বালা মুসিবত থেকে উদ্ধার করার মালিক কে? কথা বলেন। নাকি খাজা বাবা? কথা বলেন। খাজা বাবাও মুক্তি দেওয়ার মালিক না, ল্যাংটা বাবাও মুক্তি দেওয়ার মালিক না, কোন পীর সাহেব মুক্তি দেওয়ার মালিক না। আমাকে আপনাকে যিনি মুক্তি দেবেন তিনি কে? কথা বলেন। আল্লাহ রব্বুল আলামিন একমাত্র স্রষ্টা, তিনি একমাত্র মুক্তি দিতে পারে। এবার এই তিন যুবকের মধ্য হতে এক যুবক দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা জীবনে অনেক গুনাহ করেছি, কিন্তু আমার জীবনে কিছু টুটাফাটা আমল করেছি। এর ভিতর থেকে একটা আমল, মাওলায়ে করিম, আমি আমার চাচাতো বোনের সাথে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলাম। সব কাজ, সব প্ল্যান, সব প্রোগ্রাম সেরে ফেলেছি। আমার চাচাতো বোনের সাথে যখন আমি জেনার কাজে লিপ্ত হব, আমার চাচাতো বোন বললেন, ইত্তাকিল্লাহ ইয়া আব্দাল্লাহ, ও আমার ভাই, যেই মালিক আমাকে তোমাকে সৃষ্টি করেছে ওই মালিককে ভয় করে তুমি গুনার কাজে লিপ্ত হয়ো না। সুবহানাল্লাহ বলেন। এই যুগের যদি কোনো যুবক থাকতো, কোনো বাধা নাই, জেনার কাজ করতো কিনা? কথা বলেন। এবার এই যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, মাওলা সেদিন আপনার ভয়েই শুধু জেনার কাজ করি নাই, দয়া করে মেহেরবানি করে সেদিনের এই আমলটা যদি আপনার দরবারে কবুল হয়, আজকের এই কঠিন মুসিবতের সময় আপনি আমাদের সকলকে এই মুসিবত থেকে উদ্ধার করুন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন, ফেরেশতা যাও যাও, তিন যুবক পাহাড়ের গুহায় তারা আটকে পড়েছে, ওই পাহাড়ের গুহা থেকে একটু পাথরটা সরায়া দাও। ফেরেশতারা এবার এসে পাহাড়ের গুহায় থেকে যখন একটু পাথরটা সরায়া দিছে, এবার তিন যুবক শুকরিয়া আদায় করেছে, আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমাদেরকে মুক্তি দিবে।
এবার তৃতীয় যুবক আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ অনেক গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, তবে একটা আমল করেছি। মাওলাই কারিম, আমার বাড়িতে একজন দিন মজুরি ছিল, দিন মজুরি করে টাকা নেয় নাই, হঠাৎ করে এই লোক চলে গেছে। আমি ওই দিন মজুরির টাকা দিয়ে আমি ছাগল ক্রয় করেছি। অনেকগুলো যখন ছাগল হয়েছে, এমন সময় যখন দিন মজুরি ব্যক্তি এসেছে, আমি ওই দিন মজুরের পুরা হক আমি নিজের পক্ষ থেকে আদায় করে দিয়েছি। সুবহানাল্লাহ। মাওলায়ে কারীম, ইচ্ছা করলে আমি ওই ব্যক্তির হক আত্মসাৎ করতে পারতাম, কিন্তু আমি হকের ভিতরে হাত না দিয়ে আপনাকে রাজি আর খুশি করার জন্য আমি তার পুরা পারিশ্রমিক দিয়েছি, বরং তার সাথে আমি অতিরিক্ত দিয়ে দিয়েছি। মাওলাই কারিম, সেদিনকার আমল যদি আপনার কাছে পছন্দ হয়, দয়া করে মেহেরবানি করিয়া আজকের এই মুসিবত থেকে আমাদেরকে উদ্ধার করুন। এবার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করলেন, যাও ফেরেশতা, পাথরটা আর একটু সরায়া দাও। এবার ফেরেশতারা এসে পাথরটা আর একটু সরায়া দিছে। তিন যুবক আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন, চিন্তা করলেন মনে হয় আমরা মুসিবত থেকে বেঁচে যাব। তৃতীয় যুবক এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করলেন, মাওলা অনেক গুনাহ করেছি, জীবনে অনেক অন্যায় করেছি, আর টোটাপাটা কিছু ভালো আমল করেছি। একদিনের আমল, আমি যখন আমার উট নিয়ে আমি সফরে ছিলাম, সারাদিন উট চড়ানোর পর সন্ধ্যার সময় যখন আমি বাড়িতে এসেছি, উট দহন করার পর আমি দেখলাম আমার সন্তানগুলো ক্ষুধায় কাতরাচ্ছে, সন্তানগুলো মাটিতে গড়াগড়ি করছে ক্ষুধার তাড়নায়, আমার স্ত্রী ক্ষুধার তাড়নায় কাঁদছে। এমন সময় দুধ দহন করার পরে আমার ছোট সন্তানের মুখে না দিয়ে পিতা মাতার মুখে সর্বপ্রথম দিয়েছি। সুবহানাল্লাহ।
মাওলাই করিম, আমার সন্তানদের মুখে সর্বপ্রথম না দিয়ে, আমার স্ত্রীর মুখেও সর্বপ্রথম না দিয়ে, জনম দুঃখনী পিতামাতার মুখে যখন সর্বপ্রথম দিয়েছিলাম, ওই আমলটাও যদি আপনার দরবারে কবুল হয়ে থাকে, ওই আমলের বিনিময়ে হলেও আজকে আমাদেরকে এই মুসিবত থেকে উদ্ধার করুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা যাও যাও, ওই গুহা থেকে পাথরটা সম্পূর্ণ সরিয়ে দাও। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা এবার পুরা পাথরটা গুহা থেকে সরাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ পিতামাতার খেদমতের কারণে তিন যুবককে দুনিয়ার এই মুসিবত থেকে মুক্তি দিয়ে দিলেন। ও মুরব্বী বাবারা, যুবক ভাইরা, এ কারণে আসুন, যাদের পিতা মাতা দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ রব্বুল আলামিন অনেক বড় নিয়ামত, অনেক বড় সম্পদ আপনার আমার জন্য দুনিয়াতে এখনো রেখে দিয়েছেন। যদি আমি আর আপনি তাদের সঠিক খেদমত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মুসিবত সহ আখিরাতের মুসিবতও পার করে দিবে। সম্মানিত হাজিরিন, আর যাদের পিতামাতা দুনিয়াতে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, সম্মানিত হাজিরিন একটু দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাদের পিতামাতা দুনিয়াতে নাই, সম্মানিত মা ও বোনেরা যারা পর্দার আড়ালে আছে, আমরা খুব গুরুত্ব দিয়ে শুনি, যাদের পিতামাতা দুনিয়াতে নাই তাহলে আমরা কিভাবে খেদমত করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মৃত্যু পিতামাতার জন্য তোমরা বেশি বেশি দান সদকা করো। যদি তোমরা পিতামাতার জন্য বেশি বেশি দান সদকা করতে পারো, তাহলে এই দান সদকার বদলাতে পিতামাতার খেদমত হয়ে যাবে। ঘোষণাটা কার? আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের ভিতরে দানকারীর যেই সওয়াব হাদিস শরীফে বলেছেন, আশা করি আজকের এই মাহফিলে এমন কোন ব্যক্তি নাই যে ব্যক্তি দান করা থেকে কেউ আমরা বিরত থাকব। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি আস-সাখী করিবুম মিনাল্লাহ ওয়া বাঈদুম মিনান নার।